বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চর ঝিকড়ি ঢালাপাড়া যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল, এক বিশাল ওয়াজ মাহফিল। তারিখ তিরিশ ডিসেম্বর, তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার, মঙ্গলবার সময় বাদ আসর হতে। স্থান চর ঝিকড়ি ঢালাপাড়া মাঠ প্রাঙ্গণ। স্থান চর ঝিকড়ি ঢালাপাড়া মাঠ প্রাঙ্গণ। মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ নন্দিত মুফাসসির কোরআন আলহাজ হাফিজ মাওলানা মুফতি রেজাউল করিম হাবিবি, জনাব আলহাজ হাফিজ মাওলানা মুফতি রেজাউল করিম হাবিবি, তাকমিল আল জামিআতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আনিসুর রহমান আশরাফি হুজুরের স্নেহ ভাজন ছাত্র হাফেজ মাওলানা মুফতি শহীদুল্লাহ বিন এনাম, জনাব মুফতি শহীদুল্লাহ বিন এনাম, খতিব বয়রাট কেন্দ্রীয় জামে মসজিদ ও নায়েবে তালিমাত মাদ্রাসায় ইসলামিয়া নুরুল উলুম মাজাইল পাংশারাজবাড়ি। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্দুল মুন্নাফ খান সাহেব, সম্মানিত ইমাম চর ঝিকড়ি ঢালাপাড়া জামে মসজিদ। এছাড়াও স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে তিরিশ ডিসেম্বর মঙ্গলবারের মাহফিলে চর ঝিকড়ি ঢালাপাড়া মাঠ প্রাঙ্গণের মাহফিলে দলে দলে যোগ দিন এবং দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। মা বোনদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত রয়েছে। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চর ঝিকড়ি ঢালাপাড়া যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল, এক বিশাল ওয়াজ মাহফিল। তারিখ তিরিশ ডিসেম্বর, তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার, মঙ্গলবার সময় বাদ আসর হতে। স্থান চর ঝিকড়ি ঢালাপাড়া মাঠ প্রাঙ্গণ। স্থান চর ঝিকড়ি ঢালাপাড়া মাঠ প্রাঙ্গণ। মাহফিলে প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ নন্দিত মুফাসসির কোরআন আলহাজ হাফিজ মাওলানা মুফতি রেজাউল করিম হাবিবি, জনাব আলহাজ হাফিজ মাওলানা মুফতি রেজাউল করিম হাবিবি, তাকমিল আল জামিআতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আনিসুর রহমান আশরাফি হুজুরের স্নেহ ভাজন ছাত্র হাফেজ মাওলানা মুফতি শহীদুল্লাহ বিন এনাম জনাব মুফতি শহীদুল্লাহ বিন এনাম খতিব বয়রাট কেন্দ্রীয় জামে মসজিদ ও নায়েবে তালিমাত মাদ্রাসায় ইসলামিয়া নুরুল উলুম মাজাইল পাংশারাজবাড়ি। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্দুল মুন্নাফ খান সাহেব, সম্মানিত ইমাম চর ঝিকড়ি ঢালাপাড়া জামে মসজিদ। এছাড়াও স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে তিরিশ ডিসেম্বর মঙ্গলবারের মাহফিলে চর ঝিকড়ি ঢালাপাড়া মাঠ প্রাঙ্গণের মাহফিলে দলে দলে যোগ দিন এবং দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। মা বোনদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত রয়েছে। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
কোরআন।